আসসালামু আলাইকুম। ঘুমকে আমরা সাধারণত বিশ্রামের মাধ্যম হিসেবে জানি, কিন্তু আপনি যখন ঘুমান তখন ঘুমের ভিতরে কি কি বিষয় ঘটে কখনো কি ভেবে দেখেছেন? আপনি কি জানেন ঘুম আর মৃত্যু প্রায় একই জিনিস? পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ জীবসমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মারা যায়নি তাদের নিদ্রার সময়। অতঃপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। নিশ্চয় যারা চিন্তা ও গবেষণা করে তাদের জন্য এতে বহু নিদর্শন রয়েছে। এখানে মহান আল্লাহ বলেছেন, ঘুমের সময় আত্মা দেহ থেকে বের হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, পবিত্র কোরআনের এই বক্তব্য সম্পর্কে বিজ্ঞান কি বলে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ঘুমের বৈজ্ঞানিক রহস্য, পবিত্র কোরআনের বিস্ময়কর ব্যাখ্যা, ঘুম ও মৃত্যুর মধ্যে সম্পর্ক। এই ভিডিওটি দেখার পর আপনি ঘুমকে আর আগের মতো ভাবতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীতে সকল প্রাণী ঘুমায়, এমন কোনো প্রাণীর সন্ধান পাওয়া যায়নি যারা ঘুমায় না। বেঁচে থাকার জন্য খাবারের মতো ঘুমও গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে একজন মানুষ জীবনের এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটায়। কিন্তু যে ঘুমকে আমরা সবসময় বিশ্রাম বলে মনে করি, সেই ঘুমকে পবিত্র কোরআন মৃত্যুর ক্ষণস্থায়ী রূপ বলে বর্ণনা করেছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তিনি সেই মহান সত্তা যিনি রাতে নিদ্রারূপে তোমাদের এক প্রকার মৃত্যু ঘটিয়ে থাকেন, আর দিনের বেলা যা তোমরা করো তা তিনি জানেন। অতঃপর দিনের বেলা তিনি তোমাদের আবার জাগিয়ে দেন, যাতে জীবনের নির্দিষ্টকাল পূর্ণ হয়। অতঃপর তার পানেই তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর তিনি তোমাদের নিকট বর্ণনা করে দিবেন যা তোমরা করেছিলে। এখানে মহান আল্লাহ ঘুমকে মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন, কিন্তু কেন? এ ব্যাপারে আধুনিক বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীদের মতে ঘুমের সময় আমাদের মস্তিষ্ক ও শরীরে অবিশ্বাস্য পরিবর্তন ঘটে, যা দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপ হল নন র্যাপিড আই মুভমেন্ট। ঘুমের প্রাথমিক পর্যায়ে শরীর ধীরে ধীরে শিথিল হয় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমতে থাকে। এবং দ্বিতীয় ধাপ হল র্যাপিড আই মুভমেন্ট। এই পর্যায়ে মস্তিষ্কের স্মৃতিশক্তি শক্তিশালী হয়, অন্যদিকে শরীর সম্পূর্ণরূপে প্যারালাইজড বা অচল হয়ে যায়। আর ঠিক এই সময় আমরা স্বপ্ন দেখি, অর্থাৎ ঘুমের সময় মস্তিষ্ক নিস্তেজ হয়ে যায়, শরীর অচেতন হয়ে পড়ে, যা অনেকটা মৃত্যুর মতোই হয়। এবার আমরা জানব ঘুম ও আত্মা এই দুইয়ের মধ্যকার গভীর রহস্য। পবিত্র কোরআনে বলা হয়েছে, ঘুমের সময় আত্মা দেহ থেকে বের হয়ে যায় এবং আবার ফিরে আসে।
আধুনিক গবেষণায় দেখা গেছে ঘুমের সময় মানুষের চেতনা শরীর থেকে আলাদা হয়ে যেতে পারে। এমনকি অনেক রোগী কোমায় গিয়ে স্বপ্ন দেখার মতো অভিজ্ঞতা বর্ণনা করেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের পোর্টালে প্রকাশিত এক গবেষণা প্রবন্ধ থেকে জানা গেছে, নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স বা এনডিই চেতনার এমন এক অস্বাভাবিক অবস্থা যা মানুষকে মৃত্যুর ধারপ্রান্তে নিয়ে যাওয়ার অনুভূতি এনে দেয়। ঘুমের দ্বিতীয় ধাপ র্যাপিড আই মুভমেন্টের পর্যায়ে কিছু লোক ঘুমের মধ্যে প্রায় ভাবেন তারা নিজের শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। এর কারণ হিসেবে গবেষকরা যেসব বিষয় উল্লেখ করেছেন, যারা খুব কম সময় ঘুমানোর সুযোগ পান, যারা দীর্ঘ সময় ধরে ঘুমান বা যাদের ঘুমের মধ্যে বেশি ব্যাঘাত ঘটে। অন্যদিকে বিজ্ঞানীরা লুসিড ড্রিমিং নামে এমন এক ধরনের ঘুমের পদ্ধতি আবিষ্কার করেছেন যেখানে ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখার অনুভূতি এবং স্বপ্নের বিষয়বস্তুর উপর কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে। পাশাপাশি লুসিড ড্রিমার্সদের দাবি, তারা ঘুমের মধ্যে শরীরের বাইরেও অভিজ্ঞতা লাভ করে। গবেষণা অনুসারে প্রায় 50% মানুষ তাদের জীবনে অন্তত একবার হলেও লুসিড স্বপ্ন দেখেছেন। এবার আসুন দেখে আসি মৃত্যু আর ঘুমের মধ্যে ঠিক কী কী মিল রয়েছে। পবিত্র কোরআনের ভাষ্য অনুযায়ী প্রতিদিন আমরা সাময়িকভাবে মরে যাই এবং সকালে আবার জীবিত হই। আর বিজ্ঞান বলছে ঘুমের সময় মস্তিষ্কের কিছু অংশ পুরোপুরি নিস্তেজ হয়ে যায়, যা কিছুটা মৃত্যুর মতো। এছাড়া নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স গবেষণাতেও দেখা গেছে ঘুম ও মৃত্যুর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘুম থেকে জাগ্রত হও তখন বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ সকল প্রশংসা আল্লাহরই, যিনি আমাদের মৃত্যু দিয়ে আবার জীবন দান করেছেন, আর অবশেষে আমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এখানে ঘুমকে সরাসরি মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন। পবিত্র কোরআনের আয়াত আর হাদিসের এমন বর্ণনা থেকে আমরা জানতে পারলাম প্রতিদিন আমাদের আত্মা আল্লাহর কাছে চলে যায় এবং আবার ফেরত আসে। যেহেতু ঘুমের সময় আত্মা আল্লাহর কাছে চলে যায়, তাই ইসলাম আমাদের কিছু দোয়া করতে শিখিয়েছে, যে দোয়াটি আমরা প্রতিদিন ঘুমোতে যাওয়ার সময় পাঠ করি। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। হে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করি, আবার তোমার নামে জীবিত হই।